শুভ সকাল বন্ধুরা, Tuhin Rana Dot Com আরেকটা এপিসোড আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ওয়াও, এখানে কি সুতা কাটছে? এটাকে কি অ্যাডভেঞ্চার বলবো? এবড়ো থেবড়ো ইটের ভাঙা রাস্তা। আলহামদুলিল্লাহ মেইন রোডে উঠে গেলাম। ওয়াও, সকাল সকালটা তো খুব সুন্দর লাগছে, চতুর্পাশে সবুজ আর সবুজ। আমার সবসময় টার্গেট থাকে নীলপরীর পেট ভরপুর রাখা। আর আমি যখন ঢাকার বাইরে বের হই, ওর ভরা পেট নিয়েই বের হই। টার্গেট থাকে হচ্ছে 8 লিটার ফিউল দিয়ে 320 কিলোমিটার রাইড করা। এটা আমি সবসময় টার্গেট করি। হাইওয়েতে গেলে বেশি পাই, ঢাকা সিটিতে আমি এটাই পাই, 8 লিটার ফিউলে 320 কিলোমিটার। অলরেডি আমি 354 কিলোমিটার চালিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। 20-এর জায়গায় আরও কত 34 কিলোমিটার বেশি চালিয়ে ফেলেছি। আমার কাছে এখন একটু রিস্ক রিস্ক মনে হচ্ছে, কারণ আমি যতটুকু জানি এক দাগ থাকা অবস্থায় 4 লিটার ফুয়েল থাকে। আবার যখন এই এক দাগটা ব্লিঙ্কিং করে অর্থাৎ লাফায়, তখন হচ্ছে 2 লিটার ফুয়েল থাকে। নীলপরী খাবার যখন আমি নিব তখন বুঝতে পারবো যে আসলে কত লিটার ফিউল আছে, একদম কনফার্ম হয়ে যেতে পারবো। তবে একটু একটু রিস্ক লাগছে, আমাকে প্রায় আরো 40 কিলোমিটারের মতো রান করতে হবে। আমি 40 কিলোমিটার কি যেতে পারবো? কখনো এরকম এক্সপিরিয়েন্স হয় নাই। নীলপরীর ফুল ট্যাঙ্কি থাকা অবস্থায় সর্বোচ্চ কত কিলো সেফলি চালাতে পারবো দেখি। আজকে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে 400 কিলোমিটারের মতো আমি টেনশনবিহীন চালাতে পারবো, এরকম একটা অভিজ্ঞতা হবে আশা করি। বন্ধুরা, এটাই আপনাদের এতক্ষণ বলছিলাম, এই যে ব্লিঙ্কিং শুরু হয়ে গেছে, তার মানে আমি ধরে নিচ্ছি নীলপরীর 2 লিটার ফুয়েল আছে। 2 লিটারে যদি আমি পার লিটারে 40 করে ধরি, 40 40 80, 80 কিলোমিটার আমি রাইড করতে পারবো। কিন্তু আমার পথ হচ্ছে 40 কিলোমিটারের। আমি কি এই রিস্কটা নেব নাকি আমি ফুয়েল লুট করব বুঝতে পারছি না। যাই হোক, জীবনে একটা রিস্ক নিয়ে দেখি, না হলে বাইক ঠেলতে হবে আর কি। কিন্তু এফআই ইঞ্জিন ফুয়েল শেষ করা উচিত না, তাহলে পাম্পের 12টা বেজে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে আছে হচ্ছে স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার থেকে আমি ফিরছি আমার অফিসের দিকে। যেহেতু ব্লিঙ্কিং করতেছে, আমি 361 কিলোমিটার চালিয়ে ফেলেছি, আমি আর রিস্ক নিতে চাচ্ছি না, কারণ এফআই ইঞ্জিন যেহেতু ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি রিস্ক নিব না। এখান থেকে মাত্র সামান্য কিছু টাকার ফুয়েল নিয়ে নিব। এটা নিয়ে আমি দুইবার এই ফিলিং স্টেশন থেকে ফুয়েল নিচ্ছি। এর আগে একবার নিয়েছিলাম, সম্ভবত তখন 200 টাকার, আজকেও আমি 200 টাকার ফুয়েল নিব। আহ শালা কেমনে মিলে গেল, জোস। 205 টাকার কথা আসলো 1.64 লিটার। একটা বিশ্বাস ছিল আমি আমার গন্তব্য পর্যন্ত যেতে পারতাম, কিন্তু তারপরেও যেহেতু এফআই ইঞ্জিন ফুয়েল পাম্পটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে ফুললি রিস্ক নিলাম না।
ভালো থাকার চেষ্টা করবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.